প্রার্থী পে গেছি আমরা ঐক্য জোটের নেতৃত্বে দশ দলের যোগ্য প্রার্থী পেয়ে গেছি আমরা ঐক্য জোটের নেতৃত্বে গর্ব নতুন বাংলা ছাত্র জনতা মিলে সবাই চুলাই যুদ্ধে করেছি জয় দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভাই জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার দশ সরকার এইবার দরকার নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি ছাতা নতুন বাংলা গাছ বই চশমা নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি মার্কা নতুন বাংলা জিব্বে দশ মার্কা নতুন বাংলা রিক্সা মাকায় ভক্তি নতুন বাংলা ভোট দিন নতুন বাংলা ঘড়ি মার্কায় ভোট দিন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণের একটাই ডিসিশন জিতলে দশ দল নাই কোনো টেনশন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কটি প্রাণের একটাই ডিসিশন জিতলে দশ দল নাই কোন টেনশন নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা বাংলা সাপলা কলি ছাতা নতুন বাংলা বট গাছ চশমা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা করি মার্কা নতুন বাংলা জিতবে দশে মার্কা নতুন বাংলা রিক্সা মার্কায় ভোগ দিন নতুন বাংলা তারি পাল্লায় ভোগ দিন নতুন বাংলা

করি পাল্লা নতুন বাংলা সাপলা কলি ছাতা নতুন বাংলা বক গাছ বই চশমা নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি মার্কা নতুন বাংলা জিব্বে দশ মার্কা নতুন বাংলা রিক্সা মার্কায় ভক্তি নতুন বাংলা তারি পালায় ভর্তি নতুন বাংলা শব্দ তলিতে ভোট দিন নতুন বাংলা ঘড়িমার্কায় ভোট দিন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণে ভীষণ জিতলে দশ দল নাই কোনো টেনশন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কটি প্রাণের একটা ডিসিশন জিতলে দশ দল নাই কোন টেনশন নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা শাপলা কলি ছাতা নতুন বাংলা বটগাছ বই চশমা নতুন বাংলা রিকশা ঘড়ি পাল্লা নতুন বাংলা শাপলা কলি মার্কা নতুন বাংলা জিপে দশ মার্কা নতুন বাংলা রিকশা মাকায় ভোট দিন নতুন বাংলা দাড়ি পালায় ভোট দিন নতুন বাংলা শাপলা কলিতে ভোট দিন নতুন বাংলা ঘড়ি মার্কায় ভোট দিন